ভিউয়ার্স, এই যে আমি প্রথমে সেলাইতে চলে এসেছি। তা প্রথমে আমি সালোয়ারটি সেলাই করে নেব। সালোয়ারের দুই পাশে দুটো মার্জিন দেওয়া আছে। তা আমি সাইডের মার্জিনে প্রথমে সেলাইটা দিয়ে দেবো। সেলাইয়ের বাড়তি যে অংশটা আছে তার পাশে যে দাগটি আছে সেই দাগের উপর দিয়ে সেলাই দিয়ে দেবো। এইভাবে দুই পায়জামারই দুই সাইডেই প্রথমে সেলাই দিয়ে নেবো। তারপরে এইভাবে ধরে উল্টিয়ে সোজা দিকে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে, এই যে যেমন করে আমি দিচ্ছি এভাবে চাপ সেলাই দিয়ে দেবো দুটো পায়জামারই, দুটো পায়েরই। এবার পায়ের মোহরির ভাঁজটা দুই ইঞ্চি মতো রেখে এই যে সেলাই দিয়ে দিচ্ছি। এবার পায়ের লেজ লাগিয়ে নিচ্ছি। লেজেরটা পুরোটা লাগিয়ে এপাশে মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে দিতে হবে। এবার হচ্ছে পায়ের মোহরির মাপ নিয়ে জাগের উপর দিয়ে হাই পর্যন্ত সেলাই দিয়ে দেবো। এভাবে দুই পায়েরই হাই পর্যন্ত সেলাই দিয়ে দেবো। এই যে হাই দিক পর্যন্ত সেলাই দিয়েছি। এখন হাইটা সেলাই দিতে হবে কোমর থেকে একদম হাই এই এক পাশ ধরে সেলাই দিয়ে টেনে ওই পাশে যেয়ে ভিড়িয়ে দিতে হবে। পুরোটাই সেলাই দিয়ে দিলাম। এবার কোমরের রবারটা ভরতে হবে। তা আমি এই যে কোমরের মাপের রবারের থেকে একটু বেশি নিয়ে ভাঁজ দিয়ে রবারটা সাইডে রেখে যাতে রবারের উপরে সেলাই না লাগে সেভাবে আস্তে আস্তে সেলাইটা দিয়ে দেবো। এভাবে ঘুরিয়ে পুরোটা সেলাই দিয়ে দেবো। আর এই যে এখানে একটু ফাঁকা রেখেছি, আর এখানে একটা পিন দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন টেনে কোমরের মাপ মতো রবারটা রেখে কেটে নিতে হবে। তা আমি এই যে টেনে টেনে সুন্দর করে সোজা করে দিচ্ছি। দিয়ে কোমরের মাপ দশ ইঞ্চি আসছে, অর্থাৎ বিশ ইঞ্চি। এই যে দশ ইঞ্চি দুই ভাঁজে রেখে আমি এখন বাকিটুকু কেটে নেব। এখন এখানটা সেলাই দিয়ে দিচ্ছি। মুখটা ভালো করে শক্ত করে সেলাই দিয়ে দিতে হবে, তা নাহলে ভিতর থেকে রবারটা খুলে যেতে পারে। টেনে টেনে চেপে চেপে সেলাইটা দিয়ে দিলাম। এখন যে খোলা মুখটা ছিল রবারটা ভিতরে ঢুকিয়ে দিয়ে এই মুখটা এখন বন্ধ করে দেবো।
হয়ে গেল। এখন কোমরটা সুন্দর করে ভিড়িয়ে মাঝখানে রবারের মাঝখানে একটা সেলাই দিয়ে দিতে হবে, যাতে করে রবারটা পেঁচিয়ে না যায়, ঘুরিয়ে না যায়। এই জন্য একটা চাপ সেলাই দিয়ে দেবো মাঝ বরাবর। এবার হয়ে গেল আমার সালোয়ারটি সেলাই। আশা করি আপনাদের ভালো লেগেছে। এবার আমি কামিজ ফ্রকটি সেলাইতে চলে যাব। তো ফ্রকের আমি গলার পট্টিটা সেলাই দিয়ে নিয়েছি যে সাইডে। এবার প্রথমে পিছনে পাটের গলার উপরে পট্টিটি লাগিয়ে সোজা দিক থেকে উল্টা দিকে সেলাই দিয়ে দেবো। এভাবে দুটো গলাই আমি লাগিয়ে নেব। লাগিয়ে এই যে এবার কোনাটা একটু করে চিড়ে দেবো, এতে করে গলার শেপটা সুন্দর হয়। দুটো গলাই আমি চিড়ে দিলাম। এবার পুট সেলাই করে নেব। সোজা দিকে রেখে ভিতরে উল্টা দিকটার দিকে এবার সেলাই দিয়ে দেবো পুট। দুই কাঁধি সেলাই দিয়ে দেবো। এবার হাতাটা লাগিয়ে নেব। পুট সেলাই হয়ে গেছে। এবার হাতাটা লাগিয়ে নেব। হাতাটা সোজা দিকে রেখে উল্টা দিকে সেলাই দিয়ে দেবো। এই যে দিয়ে দুটো হাতাই আমি লাগিয়ে নেব। এবার বুকের কাছের যে লেসটি, সেই লেসটি আমি এই যে লাগিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে গলার উপর দিয়ে লেসটা আবার সাইডে নিয়ে এসে ভিড়িয়ে দিলাম। আর এই যে এখান দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, যাতে করে লেসটা উল্টিয়ে না যায়। এভাবে পুরোটা ঘুরিয়ে সেলাই দিয়ে দেবো। এবার কুচিটা লাগিয়ে নিচ্ছি কোমরের ভিতরে সোজা দিকটা রেখে উল্টো দিকে আমি কুচিটা গোটাটা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে একই মাপের কুচিগুলো দিতে হবে। ছোট বড় হলে দেখতে ভালো লাগবে না। তো এইভাবে পুরোটা আমি সামনে পিছনে কুচিটা লাগিয়ে নেব। এবার নিচের দিকের প্লেটটা সেলাই দিয়ে নিচ্ছি এক ইঞ্চি মতো ভেঙে। এরপর দিয়ে লেসটা লাগিয়ে নিতে হবে, এই জন্যে সেলাইটা দিয়ে আমি লেসটা লাগিয়ে নেব। পুরোটা ঘুরিয়ে সেলাই দিয়ে নেব।
এবার লেসটি লাগিয়ে নিচ্ছি। এভাবে পুরোটা লাগিয়ে নেব। তারপর হাতাতেও লাগিয়ে নেব। এভাবে পুরোটা হাতা দুটো হাতাতেই লাগিয়ে দেব। এখন হাতার মোহরির মাপ নিয়ে পুরোটা সেলাই দিয়ে দেবো একদম নিচ পর্যন্ত। দুই পাশেরই সেলাইটা পুরোটা দিয়ে দেবো।
এই তো ভিউয়ার্স, আমার এই যে কুচি ফ্রকটি তৈরি করা হয়ে গিয়েছে।
এই তো হয়ে গেল আমার।
দেখুন কত সুন্দর হয়েছে। এখানে হাতাতে লেস দিয়েছি, সামনে এই যে গলাতে, আর এখানে নিচের দিকেও একদম নিচেও এই যে চড়া লেস দিয়ে দিয়েছি। কেমন হয়েছে আজকের আমার সেলাই কাটিং ড্রেসটি? নিশ্চয় ভালো হয়েছে। আর যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।